সময় টিভির লোকজন আমাদের ছাত্র ভাইদের উপর গুলি করার নির্দেশ দিয়েছিল, যে ভিডিও ভাইরাল হয়েছে।
যে সময় টিভি আওয়ামী লীগের পক্ষে কাজ করবে, এটা আমাদের এমডি সাহেব যিনি আছেন তিনি বলেছেন। ফেক নিউজগুলি করার ক্ষেত্রে যাদের বেশি উৎসাহ ছিল তাদেরকে ইনক্রিমেন্ট দিয়ে ভালো পজিশনে নিয়ে গেছে। ওই সরকারের সময় চামচামি করেছে, আবার এই সরকারের সময় এখন আবার তাদের খোলস পরিবর্তন করে আবার বলছে যে তারা এখন বিএনপি পন্থী, জামাতপন্থী, এরকম নিজেদেরকে দাবি করছে।
শুধুমাত্র তাদের, তারা যেভাবে চেয়েছে যে আওয়ামী লীগের দালালি করার জন্য, সেই ধরনের দালালি সাংবাদিকতা আমরা যখন করতে চাইনি, আমাদেরকে নানাভাবে নিগৃহীত করে, নানাভাবে আমাদেরকে হয়রানি করে সময় টিভি ছাড়তে বাধ্য করা হয়েছিল। এবং আপনারা দেখেছেন সম্প্রতি যে আমাদের ছাত্র আন্দোলন হয়েছে, এই ছাত্রদের যে আন্দোলনে এই সময় টিভি, সময় টিভির লোকজন আমাদের ছাত্র ভাইদের উপর গুলি করার নির্দেশ দিয়েছিল, যে ভিডিও ভাইরাল হয়েছে। এই সময় টিভি আমাদের সহকর্মীদের, আমাদের ছাত্রদের আন্দোলনকে বিতর্কিত করার চেষ্টা করেছে, একটি অবৈধ সরকারকে সমর্থন দিয়ে গেছে। এদের হাতে আমাদের ছাত্র ভাইদের রক্ত লেগে আছে। এই রক্ত লেগে থাকাই মানুষগুলো সময় টিভিতে থাকতে পারে না, অন্তত একটি স্বাধীন রাষ্ট্রে। যেহেতু এখন বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র, এখানে কথা বলার অধিকার আছে, এখানে প্রত্যেকের এখন যার যার অধিকার প্রতিষ্ঠা করার সুযোগ আছে।
যে সময় টিভি আওয়ামী লীগের পক্ষে কাজ করবে, এটা আমাদের এমডি সাহেব যিনি আছেন তিনি বলেছেন, যেহেতু এটা কামরুল ইসলামের ভাই মোর্শেদুল ইসলামের নামে লাইসেন্স, ঠিক আছে, সেই অনুযায়ী আমাদের কাজ করতে হয়েছে, আমরা এমপ্লয়ি। বাট এটা হচ্ছে একটা বিষয়। এবং এই ক্ষেত্রে দেখা যায় যে অনেক ধরনের নিউজগুলি যেগুলি করা হচ্ছে অতিরঞ্জিত করা হয়েছে আওয়ামী লীগের পক্ষে বা ইয়ে, এটা আসলে যে নীতি নৈতিকতা বহির্ভূত এবং সাংবাদিকতার যে নীতিমালা এগুলোর বহির্ভূত, সেটা কিন্তু তিনি স্বীকার করেও বলেছে যে আসলে এটা সরকারের পক্ষ থেকে আমার উপরে চাপ আসছে, দেখো এই জন্য আমরা করতে ইয়া হয়েছি, এবং এই জন্য তোমরা দালাল দালাল যে বাইরে গিয়ে দালাল সাংবাদিক হিসাবে মানুষ যে বলে তোমাদেরকে মারধর করেছে, এটা আসলে আমার কিছু করার নাই। উনি যেটা বললেন আমাদেরকে যে সরকার থেকে আমি চাপে পড়ে এটা করেছি। না, আমাদের কথা হচ্ছে যে এটা তো ভাই সবাই সবাইকে তো চাপ দিয়েছে, আমাদের কেন এত অতিরঞ্জিত করতে হবে? ঠিক আছে, আপনি করেছেন। এছাড়া আরেকটা বিষয় যেটা হচ্ছে যে যেটা ইন্টারনাল যে প্রবলেমটা, সেটা হচ্ছে যে গুটি কয়েক ব্যক্তি তারাই ইনক্রিমেন্ট পেয়ে যারা লেজুর বৃত্তি করতো, বাংলায় বলতে গেলে চামচামি করতো, এবং এই ফেক নিউজগুলি করার ক্ষেত্রে যাদের বেশি উৎসাহ ছিল তাদেরকে ইনক্রিমেন্ট দিয়ে ভালো পজিশনে নিয়ে গেছে। এবং আমি যে দুই হাজার তেরো সালের পয়লা নভেম্বর থেকে কাজ করি, আমার পরে যারা জয়েন করেছে আমার থেকে প্রমোশন নিয়ে ভালো পজিশনে চলে গেছে। অথচ আজ পর্যন্ত আমি কাজ করছি একটা নিউজের জন্য, একটা লাইভের জন্যে, কিন্তু আমাকে কোনো অফিস কোনো সমস্যায় পড়তে হয়েছে বা ইয়া পড়তে হয়েছে এমন কিন্তু না। আমি কিন্তু বস্তুনিষ্ঠ সাংবাদিকতা করেছি। আজ পর্যন্ত আমাকে কোনো, আমার বিরুদ্ধে কোনো কিন্তু যেই নোটিশ যেটা বলে অফিস থেকে, যেটা শোকজ লেটার, সেরকম কিন্তু কিছু নাই। কিন্তু শুধু শুধু আমাকে এরকম ইনক্রিমেন্ট থেকে বঞ্চিত করে রাখা হয়েছে বিভিন্ন সময়। তো এইগুলি এরকম আমার মতো অনেকে বৈষম্যের শিকার হয়েছে, আগেও বৈষম্যের শিকার হয়ে অনেকে চিঠি দিয়ে এমডি সাহেবকে জানিয়েছে এবং দেশের বাইরে আছে এবং দেশের মধ্যে কাজ করছে অন্য মিডিয়াতে, কিন্তু তিনি কোনো প্রতিকার নেয়নি। এটা আমার দুঃখের বিষয়। যে আমরা চাই যে আসলে সরকারের চাপে যেহেতু এতদিন আপনারা এত এরকম করেছেন, তো এখনও কেউ কেউ আছে যে ভাইটাল পজিশনগুলিতে তারা ওই সরকারের সময় চামচামি করেছে, আবার এই সরকারের সময় এখন আবার তাদের খোলস পরিবর্তন করে আবার বলছে যে তারা এখন বিএনপি পন্থী, জামাতপন্থী, এরকম নিজেদেরকে দাবি করছে। তো এরকম যারা রং বদলায়, বর্ণচোরা, এদের আসলে মুখোশ উন্মোচন হওয়া দরকার। আমরা আসলে বস্তুনিষ্ঠ সাংবাদিকতা করতে চাই, এই জন্য সবার সহযোগিতা কামনা করি। আগে বিএনপি আওয়ামী লীগের যে চামচামি বা পক্ষপাতিত্ব সেটাও কিন্তু আমি করতে রাজি নাই, এবং বিএনপির হয়ে যে এখন করবে সেটাও আমি পক্ষপাতিত্ব না, মানে সেটারও আমি রাজি না। আমি চাই বস্তুনিষ্ঠ সাংবাদিকতা হোক, সেটা যদি যেই যে রিপোর্টটা বস্তুনিষ্ঠ হবে সেটা যদি আওয়ামী লীগের বিপক্ষে যায় বা বিএনপির বিপক্ষে যায়, যার বিপক্ষেই যাক, বস্তুনিষ্ঠ সাংবাদিকতা হোক সেটাই চাই, এবং বৈষম্য না হোক। কর্মীদের মধ্যে যে এই যে তেলবাজি করলে যে বৈষম্যটা, এটা শুধু আমাদের মিডিয়া না, সব জায়গা থেকে বৈষম্য মুক্ত হোক, দূর হোক, সেটাই চাই।